হ্যালো বন্ধুরা, দেখো আজকে সকাল সকাল আমাদের বাড়িতে আম চলে এসেছে। তো আজকে রথের দিন, দেখো কি সুন্দর সুন্দর আম। এগুলো কি আম বলো তো বন্ধুরা? এগুলো হচ্ছে ল্যাংড়া আম। দেখো কালারটা কি সুন্দর আমটা, এত সুন্দর আমটা দেখো, দেখেই লোভ লাগছে। দেখো কি সুন্দর আম দেখো, আর কি সেন্ট আমের, আর কালারটা কি দেখো কত সুন্দর কালারটা। তো তোমরা যদি নিতে চাও এই আমগুলো, তা আমাদের এই নাম্বারটা দেওয়া থাকলো, অবশ্যই তোমরা কন্ট্যাক্ট করবে যারা যারা এই ল্যাংড়া আম খেতে ইচ্ছুক। দেখো কত সুন্দর, কত আম দেখো এখানে, এগুলো সবই ল্যাংড়া। এই দেখো, দেখো কি বড় বড় সাইজ দেখো, দেখেছ? দেখো কালারটাও খুব সুন্দর এসেছে। দেখো দেখো কালারগুলো খুবই সুন্দর, আর আমগুলো খেতেও খুব সুস্বাদু। একবারে যাতে বলে এত সুন্দর সেন্ট, কাটলে খুব গোটা ঘর ভরে যাচ্ছে এই আমের গন্ধেতে। তোমরা যদি নিতে চাও অবশ্যই আমাদের ফোন নাম্বারে কন্ট্যাক্ট করবে। দেখেছো বন্ধুরা কি সুন্দর আম।